আহ, নরম তুলতুলে পাখির মাংস খেতে যে কি মজা! কেউ না খেলে এর স্বাদ একদম বুঝবে না। এখন যে যে আমার এই বাঁশবাগানে আসবে, আমি তাদেরই ঘাড় মটকিয়ে খাবো। পেতনি তার শিকার ধরে খেতে থাকে। আর এরপর সকাল হয়। ধীরে ধীরে সবার মাঝে বাঁশবাগানের পেতনির কথা ছড়িয়ে পড়ে। এই এই, তোরা শুনেছিস? কাল রাতে আমাদের বনের উত্তরের একটা পাখিকে ওই বাঁশবাগানের পেতনি ঘাড় মটকে খেয়েছে রে। এখন থেকে আমাদের সবাইকে সাবধানে থাকতে হবে। রাতের বেলায় একদম বাঁশবাগানের পাশ দিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ রে সুখী, তুই একদম ঠিক কথা বলেছিস। তাহলে সেই কথাই থাকলো। এখন তোমরা নিজেদের কাজে চলে যাও।
সব পাখিরাই ভীত হয়ে নিজেদের কাজে চলে যায়। এদিকে মিনু,
জানিস সুখী, আজকে শহর থেকে আমার মেয়ে জামাই বাড়িতে আসছে। কে জানে তারা এসে আবার কোনো বিপদেই পড়ে নাকি।
কিচ্ছু হবে না মাসি, তুমি সৃষ্টিকর্তার উপর ভরসা রাখো, সবটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা রে সুখী, তাহলে তুই থাক, আমি বরং বাড়িতে গিয়ে রান্না বান্না শুরু করে দিই। ছেলে মেয়ে দুটো এসে আবার খাবে।
আচ্ছা যাও মাসি। মিনু নিজের বাড়িতে ফিরে সুস্বাদু খাবার রান্না করতে থাকে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। ওইদিকে টোনাটুনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল।
টোনা, সন্ধে তো হয়ে এলো। আমি শুনেছি ওই বাঁশবাগানে নাকি পেতনি থাকে। এখন যদি আবার ওই পেতনি আমাদের কোনো ক্ষতি করে দেয়?
টুনি, তুমি বোকা নাকি? ওসব পেতনি বলতে কিছু হয় নাকি বলো তো? যা হয় সব পাখিদের মনের ভুল।
না গো টোনা, সত্যি বাঁশবাগানে পেতনি আছে। এ মা, দেখো দেখো, আমরা কথা বলতে বলতে তো বাঁশবাগানেই চলে এলাম। চারদিকে কেমন ছমছমে ভাব, মনে হচ্ছে পেতনি এসে এক্ষুনি আমাদের ঘাড়টা মটকে দেবে।
হা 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 হা। টুনি, ওই দেখো তোমার পাশে পেতনি।
ওরে বাবা গো, কোথায় কোথায় টোনা, পেতনি কোথায়?
হ্যাঁ টুনি, তোমাকে আমি বোকা বানালাম। আচ্ছা, তুমি যখন এতই পেতনির কথা বলছো, তবে আমি পেতনিকে দেখার জন্য ডাকতে থাকি, দাঁড়াও। পেতনিকে দেখতে যে আমারও খুব ইচ্ছে হচ্ছে। বাঁশবাগানের পেতনি, কোথায় তুমি? একটু সামনে এসো, তোমার মুখ দর্শন করার যে আমার খুব ইচ্ছে। কি হলো পেতনি, সামনে এসো।
এসব তুমি কি করছো কি টোনা? সত্যি সত্যি তুমি পেতনিকে ডাকছো? এবার যদি সত্যি সত্যি পেতনি এখানে চলে আসে তখন তুমি কি করবে বলো তো?
টুনির কথা শুনে টোনা ফ্যালফ্যাল করে হাসতে থাকে। এদিকে টোনার ডাক শুনে বাঁশবাগানের পেতনি একা একাই বলতে থাকে, আমাকে এই অসময়ে কে ডাকছে? আমার বাড়িতে এ পাশ দিয়ে কেউ যায় না রাতের বেলা, তাহলে আজকে এটা কোন সাহসী পুরুষ, একবার তার মুখটা দেখা দরকার। পেতনি অদৃশ্য হয়ে টোনা টুনির সামনে যায়, কিন্তু তারা দুজনের একজনও পেতনিকে দেখতে পায় না।
দেখেছো টুনি, এখানে পেতনি নেই। শাশুড়ি মা ওইদিকে আমাদের জন্য সুস্বাদু রান্না করে হয়তো অপেক্ষা করছে।
ওরে বাবা, সুস্বাদু রান্না আবার পাখিদের হাতে! কতদিন থেকে তো সুস্বাদু খাবার খাই না। আমি এসেছিলাম এই ছেলেটাকে দেখতে, এবার বরং এর ভেতরে ঢুকে যাই, তাহলে আমি সুস্বাদু খাবার আর নরম নরম পাখির মাংস খেতে পারবো। পেতনি তার ভাবনা মতোই টোনার শরীরে ঢুকে পড়ে আর টোনার ভেতরে থাকা পেতনি টোনাকে পরিচালনা করতে থাকে।
এই, তুমি এত ধীরে ধীরে হাঁটছো কেন? একটু তাড়াতাড়ি হাঁটা যায় না? সুস্বাদু খাবারের জন্য আমার জিভে যে একদম লক লক করছে, তুমি কি সেটা বুঝতে পারছো না নাকি শুনি?
টোনা, হঠাৎ করে তোমার আবার কি হলোটা কি বলো তো?
টোনা টুনির কোনো কথা না শুনে টুনির হাত ধরে দ্রুত হাঁটতে থাকে আর কিছুক্ষণের মধ্যে তারা বাড়িতেও চলে যায়।
কিরে মা টুনি, তুই ঠিকভাবে আসতে পেরেছিস তো? আর বাবা টোনা, কেমন আছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। এখন আমাকে তাড়াতাড়ি খেতে দিন তো।
হ্যাঁ হ্যাঁ বাবা, অবশ্যই খেতে দেব। তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি এক্ষুনি টেবিলে খাবার দিচ্ছি।
কোনো হাত মুখ ধোয়ার প্রয়োজন নেই মা, আমাকে খাবার দিন বলছি।
টোনার এমন আচরণে টুনি আর মিনু ভীষণ অবাক হয়ে যায়, কিন্তু সময়ের জন্য মিনু সেসব ঝেড়ে টোনাকে খেতে দেয় আর টোনা একটা হাঁড়ির খাবার খেয়ে সব সাবার করে দেয়।
আহ, কতদিন পর যে এমন সুস্বাদু খাবার খেলাম। তা বলি কি মা, আর খাবার নেই?
ইয়ে মানে বাবা, রান্না করা খাবারগুলো সব শেষ। তুমি বসো, আমি তোমার জন্য খাবার রান্না করে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে মা, আমি বিশ্রাম নিতে চলে গেলাম। আর খাবার হয়ে গেলে আমাকে ডাকবেন।
টোনা টেবিল থেকে উঠে ঘরে চলে যায়। এদিকে মিনু আর টুনি।
মা, তোমার জামাইয়ের কি হলো বলো তো? ও তো কোনোদিনও এভাবে খাবার খায় না, আর তাছাড়া তোমার সাথেও তো ও কোনোদিনও এমন খারাপ আচরণ করে না। তাহলে ও আজকে কেন এমনটা করলো? মা রে, সবাই তো আর সব সময় এক থাকে না রে, মাঝে মাঝে মনে পরিবর্তন ঘটে। অনেক রাত হয়ে গেছে, তুই বরং জামাইয়ের কাছে যা আর গিয়ে দেখ জামাই কি চায়। আমি বরং জামাইয়ের জন্য সকালের খাবার রান্না করি।
টুনি তার মায়ের কথা মতো পেতনি রূপী টোনার কাছে যায়।
টোনা, তোমার কি কিছু লাগবে?
হ্যাঁ টুনি, আমার পেট ভরেনি, আমার জন্য কাঁচা মাছ নিয়ে আসো তো তাড়াতাড়ি।
এসব কি উল্টো পাল্টা কথা বলছো তুমি?
চুপ, তাড়াতাড়ি নিয়ে এসে যাও।
টুনি টোনার কথায় বাধ্য হয়ে রান্নাঘরে যায় আর ফ্রিজ থেকে মাছ বের করে এনে টোনাকে দেয় আর টোনা কাঁচা মাছই গপ গপ করে খেতে থাকে।
টোনা, এই টোনা, তোমাকে কি ভূতে ধরেছে নাকি বলো তো, যে এভাবে খাচ্ছ?
টোনা কোনো কথারই জবাব দেয় না। এভাবেই পুরো রাত কেটে ভোর হয়। এদিকে টোনা সারাদিনের মধ্যে একবারও ঘর থেকে বের হয়নি। দেখতে দেখতে রাত হয়ে আসে। এদিকে টুনি আর মিনু গল্প করতে থাকে। ওইদিকে টোনা রূপী পেতনি জঙ্গলে বের হয় পাখি খাওয়ার জন্য, আর ভাগ্যক্রমে একটা পাখি পেয়েও যায়।
আহ, পাখির মাংস খেতে যে কি স্বাদ, প্রাণটা একেবারে জুড়িয়ে গেল। হ্যাঁ।
টোনার এই পাখি খাওয়ার দৃশ্যটা সুখী দেখে ফেলে, আর সুখী জঙ্গলে গিয়ে বলতে থাকে, এই এই, তোমরা সবাই শোনো, মিনু মাসির জামাই আছে না টোনা, ও পাখি ধরে খাচ্ছে, না জানি কখন আমাদেরকে ধরে খায়। আমাদেরকে ধরে খাওয়ার আগে ওই টোনাকে জঙ্গল থেকে বের করতেই হবে। সুখীর কথা শুনে সবাই রেগে মিনুর বাড়িতে যায়। এমন সময় মিনু একটা তান্ত্রিককে নিয়ে এসে হাজির হয়।
তোমরা কেউ ভেতরে যেও না, কারণ আমার জামাইয়ের ভেতরে নিশ্চয়ই কোনো পেতনি ঢুকেছে। ও প্রথম দিন যেমন অস্বাভাবিকভাবে খাবার খাচ্ছিল, সেদিনই আমার সন্দেহ হয়েছিল। তাই আমি চুপি চুপি তান্ত্রিক বাবার সাথে পরামর্শ করেছিলাম, আর আজ
আসলে বন্দি করা বাকি আছে।
না তান্ত্রিক না, এটা তুই একদম করবি না, আমাকে তুই বন্দি করবি না। তান্ত্রিক পেতনির কোনো কথা না শুনে পেতনিকে বোতলে বন্দি করে ফেলে। এরপর তান্ত্রিক সে বোতলটাকে মাটির তলায় পুঁতে রাখে। তান্ত্রিক, তুই একেবারে আমাকে বন্দি করতে পারবি না, আমি আবার আসবো আর আমি প্রতিশোধ নেব। পেতনির কথায় সবাই অনেক ভীত হয়ে যায়। তারপর থেকে সবাই স্বাভাবিকভাবে জীবনযাপন করতে থাকে।